Good morning guys. তো My daily life আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি মনি চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও ভালোই আছি। তো সকালবেলা চাটা খেয়ে নিলাম, সব কাজ আশিবাসি কাজ সারা হয়ে গেছে। তারপরে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখন আলু কুয়াশের তরকারি করে নিচ্ছি সকালবেলা ভাত খাওয়ার জন্য। আর এই যে ভাতটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে চাটা খাচ্ছিলাম আর কি, মানে ভাতটা বসিয়ে দিয়ে চাটা খাচ্ছিলাম, তারপরে ভাতটা নামালাম। আর ফ্রিজে এই যে ট্যাংরা মাছ ছিল, আশিস কালকে ধরেছিল, তো সেটা বার করে ডিপ ফ্রিজ ছিল, বরফ হয়ে গেছে, তো সেটাতে জল দিয়ে দিলাম একটুখানি, ওটা মানে ইয়ে হোক, মাছটা একটুখানি ঠান্ডাটা কমুক, তারপরে আবার মাছগুলো কেটে নেব। আর এখন এই যে তরকারিটা আমার মানে কষানো হয়ে গেছে, জল টল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। আর মাছ টাছগুলো কাটা হয়ে গেছে, সকালের ভাত টাত সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেবো। আর আজকে বাবানের স্কুলে যাওয়ার কথা আছে, মানে স্কুল তো খোলা, এখনও বন্ধ দেয়নি, কিন্তু স্কুলে পাঠাচ্ছি না বাবান, প্রচণ্ড গরম।
ফাঁকা।
এই গরমে স্কুলে গেলে এমনিতে ওর গায়ে অ্যালার্জি আছে, তার মধ্যে আরও মানে স্কুল ড্রেসগুলো যেমন হয় ওগুলো তো আর সুতি না, টেরিকট টাইপের, মানে গায়ের মধ্যে ফোসকা পড়ে যায় ওর জন্য। আর প্রচণ্ড গরম পড়েছে, সহ্য করা যাচ্ছে না, মানে পাঠাইনি, কিন্তু রেজাল্টটা আনতে যেতে হবে। আর এই যে এদিকে আমি মাছটা ভেজে রাখলাম, তারপরে আশিস বলছে তুমি স্কুলে যাবে, তুমি হচ্ছে রান্নাটা, মানে আমি মাছের ঝোলটা করে দিচ্ছি। মাছ টাছ ভেজে কেটে, মানে কেটে ভেজে মশলা টশলা বেটে সব রেডি করে দিয়েছিলাম। ও লাস্টে একটু ঝোলটা করে নিল, মাছের ঝোলটা, ট্যাংরা মাছের পাতলা করে ঝোল করেছে, এরকমভাবেই ভালো লাগে খেতে, কিন্তু খুব সুন্দর লাগে। তা যাই হোক, তারপরে ঘর ঠর মুছে নিলাম। আরও যে যে কাজগুলো বাকি ছিল, ঠাকুরের বাসন টাসন মাজা সব সেরে নেওয়া হয়ে গেছে আমার। আর পরে আশিস বলল থাক তুমি, পরে না আমার শরীরটা ভালো লাগছিল না, পাটা এত ব্যথা করছে কয়েকদিন ধরে। তো আশিস বললো আমি যাব, থাক তোমাকে যেতে হবে না, আমি একটু পরে যাব। তো পরে আশিসই গিয়েছিল, গিয়ে খাতাটাও দেখে আসতে বলেছিলাম, দেখে এসেছিলো। খাতা আগে দেখানো হয়ে গিয়েছিল, তো তখন আমি যেতে পারিনি, বাবান অসুস্থ ছিল বলে। আর আবার হচ্ছে আজকে যাব বললাম, আজকে আমারই শরীরটা খারাপ লাগছে, কী করবো, যাই হোক। তো আশিসই বললো যাব, যাব বলেনি, ওকে জোর করে আর আমি পাঠালাম আর কি। যাই হোক, আশিস স্কুলে গেল। তারপরে আমি এদিকে স্নান টান করে এসে এই যে এতগুলো ফুল তুলেছি আজকে, অনেকগুলো ফুল এনেছি, সাজাবো ঠাকুরকে। তো যাই হোক, বাবান সকালবেলা উঠে ও গপুকে ভোগ দিয়ে দেয় আর কি, কিন্তু ও ফুল দিতে চায় না। এই যে সাজিয়ে দিয়েছি সব ঠাকুরকে ফুল দিয়ে, সাদা ফুল আমাদের অনেক ফোটে এই গাছটাতে। আর এই নীলকণ্ঠ ফুল না, এটা ডবল নীলকণ্ঠ ফুল, এটা ফোটে অনেক, কিন্তু ওপরে।
তো এই যে বাবানকে পড়তে নিয়ে গিয়েছিলাম, ওকে এখনই নিয়ে আসলাম। আর বাবানকে এখন একটু টিফিন বানিয়ে দেবো, দেখি কি বানাই। এখন বাজছে 8:15। তো এখন খালি উঁকি দেয় বাবান এসে, দাও উঁকি দাও, টুকি টুকি টুকি। খালি গায়ে না, এত গরম পড়েছে খালি গায়ে, ওই জন্য মুখ দেখা, খালি মুখটুকু দেখায়।
টাটা।
টাটা। তো যাই, ড্রেসটা চেঞ্জ করে বাবানকে একটু খাবার বানিয়ে দিই কিছু, হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে।
এই যে বাবানকে টিফিন করে দিলাম, এখন হচ্ছে সুজি, মানে ঝাল সুজি যেটা ভাজা, ভেজে যে সুজিটা হয় আর কি ভাজা, এটা মানে বাবান ভীষণ ভালোবাসে, আমারও খুব ভালো লাগে।
অন্ধকার। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজছে 11টা বাজে, 11:10। আমার ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা করে নিয়ে বিছানাতেই বসে আছি, কেউ নেই বিছানায়, সব বাইরে বসে আছে, গরমের জন্য কেউ ঘুমায়নি। তা এখন একটু এডিট করব, করে বাবান কয়েকটা গীতা শ্লোক মুখস্থ করবে, করে তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। Good night.